যে আউটপুটটা আসবে সেখানে মনে হবে না আমি হিন্দিভাষী কেউ না, মনে হবে যে আমি হিন্দিভাষী, যেন বৈচিত্র্য থাকে। সেই প্ল্যানিংগুলো হচ্ছে এবং উর্বর প্ল্যান হচ্ছে। আমরা অ্যানালগ ফাইটার, তা আমরা জানি এখানে এসে কী ফেস করতে হবে, কোনটা কাজের কথা কোনটা কাজের কথা, এগুলো আমরা ফিল্টার করে চলি। তা তো অবশ্যই বাংলাদেশে তো কাজ করতে আমার নিজের প্রোডাকশন হাউস আছে, তারপর একটা ফ্রান্সের একটা কোম্পানির সাথে আমি চুক্তিবদ্ধ আছি, আবার চুক্তি রিনিউ হচ্ছে, এটা প্রায় 1.5 বছর হচ্ছে। তো ওদের সাথে একটা বিজনেস ডিল হচ্ছে যেটা 10 বছর মেয়াদি। তো সুতরাং আমার মিউজিক এবং মিউজিক ভিডিও এবং ব্যতিক্রমী কিছু কাজ আসা শুরু হোক, মানে অনুরাধা পৌডওয়ালজির সাথে যে কাজটা শুরু হলো এটার মাধ্যমে কিছু ব্যতিক্রমী কাজ আসবে, কারণ বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে আমি কাজ করে এসেছি। এখন এক্সপেরিমেন্টাল কিছু কাজ হবে যেগুলোতে একটা ফিউশন হবে, বাংলা ভাষার সাথে অন্যান্য ভাষা যেগুলো অ্যাড করা যায়, নতুনত্ব কিছু দেওয়া যায়। মনোটোনাস অনেক তো করলাম, অনেক একরকম অনেক কাজ করলাম, যেন বৈচিত্র্য থাকে, সেই প্ল্যানিংগুলো হচ্ছে এবং উর্বর প্ল্যান হচ্ছে। যেমন লাস্ট ডন নিয়ে আমার যে গানটা লাস্ট ডন ঈদে আসবে, সেটার জন্য আমরা সাবজেক্ট সিলেক্ট করেছি শিশু ধর্ষণ, শিশুদেরকে পাচার করে তাদেরকে হাত পা ভেঙে ভিক্ষা করানো, তারপর নারী পাচার, এই সমস্ত ক্রাইম যেগুলো হয় দেখা যাচ্ছে এটা খুব প্যাথেটিক, খুব স্টোরি থাকে এখানে। তো সেটার জন্য একটা অ্যাওয়ারনেস, আমি তো আর বিচার করতে পারবো না, আমি তো আর প্রশাসনের লোক না, বা আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে নেই, কিন্তু আমার ভয়েস আছে, আমার গীতিকারের লেখার শক্তি আছে, সুরকারের সুর করার সামর্থ্য আছে, এবং জাভেদ আহমেদ কিসলু সুর সঙ্গীতে এই গানটার টোটাল ট্র্যাকটা বাংলাদেশে বানানো, কিছু ইনপুট যাচ্ছে মুম্বাই থেকে, যেমন কোরাস পার্টটা আমরা মুম্বাই থেকে নিতে হয়েছে, কারণ আমাদের এখানে ঘাটতি আছে একটু। আবার যেমন আমার গিটার অ্যাবিলিটি, গিটারটা আমি বাজাবো বাংলাদেশ থেকে, তো আমি গিটার যতটুকু সম্ভব আমি বাংলাদেশি ইনস্ট্রুমেন্টস ইউজ করছি, বাংলাদেশি মিউজিশিয়ানস ইউজ করছি, যেন আমাদের মানে একদম পরবাসী না হয়ে যায়। তো ওই গানটার থিমের সাথে সৈকত নাসির বাংলাদেশের টপ মোস্ট ফিল্ম ডিরেক্টর, সে খুব একটা মিউজিক ভিডিও করে না। আমি তাকে বললাম যে আমাদের এই অ্যাওয়ারনেসটা থাকতে হবে যে আমাদের শক্তি কি গান, এই গানের মাধ্যমে আমরা একটা প্রতিবাদ করতে পারি, একটা প্রতিরোধের চেষ্টা করতে পারি, মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারি। এবং ইনফ্যাক্ট নারীদের প্রতি যে বৈষম্য বাংলাদেশে বা বিচার হয় না এই ধর্ষণের বা অ্যাসিডের, তো এগুলো তো আমরা আর ওভাবে করতে পারবো না, আমরা একটা অ্যাওয়ারনেস জাগাতে পারি যেন মানুষ সচেতন হয়। না না ওরকম কিছু না, আমাদের সব কিছু একটা কোর্স লাগে। বাংলাদেশের মানুষ কিন্তু বাংলায় যে খুব একটা শুদ্ধভাবে কথা বলতে পারে তাও কিন্তু না। যখন তুমি একটা লেভেলে চলে যাবা বা আমরা যখন লেভেলে যাব, সেই লেভেলে আমাকে প্র্যাকটিসটা করতে হবে। আমি হিন্দি যখন ভয়েস ডাব করি, ভয়েস ডাবিংয়ের সময় আমাকে গীতিকার, রেকর্ডিস্ট এবং কো প্রডিউসার, যেমন কারিব শব্দটা, দেন বাচ্চি, বাচ্চি মানে আমি বলে বাচি, এটা বাচি, তো এরকম উচ্চারণগুলো আমরা অন the spot corrected হয়ে যায়। এবং আমি চেষ্টা করি দুইবার তিনবার টেক দেওয়ার পরে লিরিক্যালি এটা গ্রহণযোগ্য হয়ে যায়। তো ওরকম গ্রুমিং করতে হবে। এখন হিন্দির সাথে আবার উর্দু মিক্স আছে একটা, বা উর্দু হিন্দি গানের মধ্যে তারা এমনি ঢুকতে পারে, কিন্তু বাংলাটা ওখানে যাইতে পারে না খুব একটা। তো সেক্ষেত্রে আমাকে তো কোর্স করতেই হচ্ছে। আমি এটা এবার গিয়ে গ্রুমিং কোর্স করবো, দুই দিনের একটা কোর্স করবো উচ্চারণের উপরে। তো যেটা আমি করেছিলাম ক্লাস 9-এ বাংলা আবৃত্তি শেখার সময় আমার বাংলা উচ্চারণের উপর কোর্স করতে হয়েছে, এটা এমনিতে করেছিলাম। তো পরে এখন কাজে লাগতেছে আমার। তো যে কোনো প্রশিক্ষণের একটা আউটপুট থাকে, আমি যদি ট্রেন্ড আপ থাকি তাহলে আমি ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমার কোনো সংকোচ বা চিন্তা থাকবে না যে হ্যাঁ আমি নিশ্চিন্তে গাইতে পারি। আমার মূল কথা হচ্ছে সুরে গাওয়া এবং গানের আবেগ, অনুভূতি, এক্সপ্রেশন যেগুলো, রেজোনেন্স যেগুলো কাজ করে একসাথে, সুর তাল লয়। তো যদি আমি উচ্চারণ ঠিক করতে না পারি তাহলে ওই জিনিসগুলো ব্যর্থ হবে। তো সুতরাং আমাকে উচ্চারণে কাজ করতে হয়েছে, হচ্ছে। আমি রেকর্ডিংয়ের আগের দিনও আমি প্রায় 4 ঘন্টা উচ্চারণ নিয়ে কাজ করেছি। তো এবং ফাইনালি যেই আউটপুটটা আসবে সেখানে মনে হবে না আমি হিন্দিভাষী কেউ না, মনে হবে যে আমি হিন্দিভাষী। অনেক পার্থক্য, কারণ ওটা আমি গাইলাম যেটা আমি লিরিক দেখে দিয়ে গেয়েছি, তাদের যে উচ্চারণটা বা তাদের এই প্রোনাউন্সিয়েশনটা কতটুকু পারফেক্ট হবে সেটা আমি, যেমন তারা নোক্তা ইউজ করে, আরবিতে নোক্তা আছে, হিন্দিতেও নোক্তা আছে নিচের দিকে, তো আমি তো এটা জানি না। আমাদের সংযুক্ত শব্দ থাকে, চন্দ্রবিন্দু, বিসর্গ থাকে, তো ওদের এরকম আছে। তো ওইগুলো জয়েন করাতে হবে। যেমন আমরা যখন প্রায়শই আমরা শুরু করি কি, চন্দ্রবিন্দুটা আমার প্রথম দিকে ব্যবহৃত হয়, আর ওদের চন্দ্রবিন্দুটা শেষে ব্যবহৃত হয় ম্যাক্সিমাম ওয়ার্ডে, ইন এন্ডিংয়ে। তো সেক্ষেত্রে আমাকে ওই তখন একটু চন্দ্রবিন্দুতে মনোযোগ দিতে হচ্ছে। তো এই জিনিসগুলোই আসলে বুঝতে হবে, বোঝার চেষ্টা করছি। নতুন জায়গা, বড় জায়গা, আমাকে তো ট্রেনটা হইতেই হবে, কোনো উপায় নেই, নাহলে তো আমি ফাইটে টিকবো না। আর আমি কোনো কাজ করার সময় খুব সিরিয়াস থাকি, আশেপাশে মনোযোগ দিই না। আমি যে কাজটা করতে গেছি সেটা আমাকে পারফেক্টলি করতে হবে। আমি জানি ওই যতই সমালোচনা থাকুক, সাকিব যখন একটা 200 মেরে দিবে তখন আবার সব সাকিবের গুণগান গাইবে, তামিম ইকবাল যখন আবার 100 মেরে দেবে তখন আবার তামিমের গুণগান গাইবে, যখন মুস্তাফিজ 5 উইকেট পাবে তখন তার গুণগান হবে। তো আগে কাজটা করতে হবে। আর আমরা যখন যেই সময়ের আমরা যে সময় জন্মগ্রহণ করেছি তখন হচ্ছে অ্যানালগ যুগ, তো আমরা অ্যানালগ ফাইটার, তো আমরা জানি এখানে এসে কী ফেস করতে হবে, কোনটা কাজের কথা কোনটা কাজের কথা, এগুলো আমরা ফিল্টার করে চলি।